Hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভ্লগ। আজকে হচ্ছে একাদশী, মানে কালকে দশমী চলে গেছে। কালকে আমাদের এখানে বিসর্জন হয়নি ঠাকুর, তো আজকে বিসর্জন হবে। তো সেই উপলক্ষে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকলকে জানাই শুভ বিজয়া। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করো, like করে দিও ভিডিওটা। তো এখন আমি রেডি হব আর একটু পরেই বেরিয়ে যাব। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এখনই রেডি হতে হবে, নাহলে অনেক রাত হয়ে যাবে যেতে আমাদের।
আর আজকে আমি পরবো এই সাদা লাল শাড়িটা। তো এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, অনেক দিন আগে আমি কিনেছিলাম, মিশো থেকে অবশ্য কিনেছিলাম এটা আমি। আর এটা ভীষণ সফট একটা শাড়ি, পরে একদম কমফোর্টেবল ফিল হয়। তো চলো একেবারে তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে। আর আমি এখন রেডি হয়ে গেছি, সো আমাকে কেমন লাগছে comment করে জানিও। তো চলো এখনই ঝটফট করে বেরিয়ে পড়ি। আর এখন আমরা আমাদের বাজারে চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি মিষ্টি কিনতে, আর মা কিনবে একটু সিঁদুর আলতা, এগুলোই কিনে আর তারপরে যাব। তো তারপরে আমরা এই দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর আমরা প্রায় চলে এসেছি আমাদের প্যান্ডেলের এখানে। তো চলো দেখা যাক। আর আমাদের এখানে কিন্তু প্রচুর লোক আসে, মাকে বরণ করতে আসে। আর এবারে তো এত সুন্দর প্যান্ডেলটাও খালি হয়ে যাবে, আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। আর আমরা আস্তে আস্তে তো মায়ের বরণও শুরু হয়ে গেছিলো, আর ভাসান ডান্স তো চালু হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখানে তো বিশাল ডান্স চলছে, আর আমরা এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো মা আর বোন এখানে লাইনে দাঁড়িয়ে আছে, বরণ করবে আর মিষ্টি মুখ করাবে ঠাকুরকে। আর আমি তো সাইডে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিওই করে যাই, কি আর করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সুন্দর দিনগুলো তো চলে যাচ্ছে, আবারও একটা বছরের অপেক্ষা, তো কি আর করা যাবে। আর আমার মাও এখন সামনে চলে এসেছে আর মিষ্টি মুখ করাচ্ছে এখন ঠাকুরকে। আপনাদের সবার পুজো কেমন কাটলো আমাকে অবশ্যই comment করে জানাবেন। বছরের এই 5টা দিন তো খুব সুন্দর হয়, আকাশ বাতাস একেবারে মানে মেঘাচ্ছন্ন থাকে, দারুণ একটা আবহাওয়া তৈরি হয়। আর চারিদিকে বোঝাও যায় যে হ্যাঁ সত্যিই পুজো। পুজোটা কেটে গেলেই যেন সব কিছু আবার অন্যরকম হয়ে যায়। তো দিনগুলো সত্যিই খুব সুন্দর কাটে। তো তারপরে এখানে সিঁদুর খেলা শুরু হয়ে যায়, আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তো আমার গালেও একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিল। আর একজন এসে আমার মাথায় এক গাদা আবির ঢেলে দিয়েছিল, তো আমার এই অবস্থা হয়। আর কিছুক্ষণ পরেই যেহেতু ভাসান হয়ে যাবে, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও আর ফটো তুলে নিয়েছিলাম। আর যেহেতু মেলায় এসেছি আর ফুচকা না খেলে হয়, তাই জন্য আমরা চলে গেছিলাম একটু ফুচকা খেতে। আর ফুচকা খেতে খেতে এখানে অনেক মজা করছিলাম আমরা সবাই।
তো তারপরে আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে যায়। আর এখানে মাকে ভ্যানের ওপর তোলা হচ্ছিল, এখনই বিসর্জন করতে নিয়ে যাওয়া হবে সেই জন্য। আর ভ্যানের ওপর সবাই মিলে তুলে দিয়েছিল। আর তারপর আমার ভাই এটা এসে আমার হাতে দিয়ে গেছিলো, এটা একটা ধনুকের মতো কিছু হবে। তো তারপরে সবাই মিলে ওপরে নিয়ে চলে আসে মেন রোডের ওপরে। আর আমরা এখন বাড়িতে চলে যাব, আমরা আর যাচ্ছি না ভাসানের ওইখানে, মানে যেখানে যে পুকুরে ভাসাতে নিয়ে যাবে। তো বাড়ি চলে আসার আগে একটু বাদাম কিনে নিয়েছিল আমার মা। অ্যান্ড লাস্টে একটা আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা একটা like করে দিও, চ্যানেলটা subscribe করো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।